আনে বাংলাদেশ আসলি
مو أصلي.
লেশ নো আসলি গিলা শুনো মুশকিল শুনো এদে নো লেশ গুল্লা
أصلي الأصلي مو انت، مو أصلي، انت بنغالي مو أصلي.
লেশ আনে আনে গিলা আসলি হুয়া গিলা মা আসলি। মানে আমি বলতেছি, ওরা বলতেছে তুই কি পাকিস্তানি? আমি বলছি না পাকিস্তানি না। তাহলে বাংলা, আমি বললাম যে বাংলাদেশি।
هذا ممتاز.
কয় না বাংলাদেশি না।
جديد.
আমি কই বাংলাদেশি আমি আসলি। এরা কয় না আসলি না।
انت جديد جديد
লেশ হাজির লেশ নো আসলি শুনো শুবিনতে নো আসলি গুল।
مو انت باكستان. حلو حلو حلو.
ও আচ্ছা বন্ধুরা বিশ্বাস যদি করেন আমি ওই শেভ করি না বিদায়, মানে হালকা একটু দাঁড়িয়ে টাড়ি আছে, ওই তুই পাকিস্তানি, কয় তুই বাংলাদেশি না, এটা কোনো কথা হইলো?
إيه باكستان حلو بنك. إيه
হ্যাঁ হাজি, হ্যাঁ হ্যাঁ সার মজুদ আনে নো বাঙালি, হ্যাঁ পাকিস্তানি সার মাকো আনে বাঙালি।
إيه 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 مية مية. بنغالي بنغالي موس حلو حلو. إيه يوميا صباح حلو.
আচ্ছা এই জিনিসটা কি বুঝাইছে আমি বলি শোনেন। কয় যে হ্যাঁ স্যার দেখেগা
انت وين كنت جاي تحكي ويانا؟
إيه رسنا نطلع الماء.
এই জিনিসটা কি বুঝাইছে আমি বলি, বলতেছে যে কয় বাংলাদেশিরা শেপ টেপ করেই একদম মানে এরা থাকে, এরকম দাড়িওয়ালা থাকে না, ঠিক আছে?
أنا صورنا بعد آه
তো কয় পাকিস্তানি যারা কয় এরকম দাড়ি টাড়ি রাখে মানে এরা একটু ইয়া থাকে, হ্যাঁ একটু লমটম থাকে মুখে, এটা বুঝাচ্ছে।
لا لا يقول بيت ما عندنا بيت، ما عندنا ما عندنا
ওই জন্য কয় তুই পাকিস্তানি, বাঙালি বলি মনে হইতেছে না। হ্যাঁ এই হলো অবস্থা। তো এরা আমাদের অফিসে যে লোহা লঙ্কারের কাজ করতেছে, গ্যারেজের কাজ করতেছে আর কি, আর তো মিস্ত্রি আর কি।
يقول ما عندنا بس بس العراق ما في دولة عندنا
তো আমি এসেছি এখানে এই বিল্ডিং এ দেখা দেখার জন্য এসেছি, মালিকের কিছু জিনিস এসেছে যে অর্ডার দিছে অনলাইনে, ওগুলো আসছে, আমি এ করার জন্য আসছি। হাজির আজ আনে বাঙালি আসলি এ
أصلي انت انت أصلي مية مية إلى إلى زين نظيف تمام مية مية.
আনে এ আল্লাহ আকবার।
انت بنغالي أصلي.
মানে আমি যদি শেভ করি, মানে ক্লিন করি, যদি ঠিকভাবে তোর থাকি তাহলে কয় তুই বাঙালি।
المعلومات خير
হাজি ওয়ালা আনে বাঙালি বাস আনে হাসতে শোয়া রাস্তা বান بس هسه ما في تنظيف زين، بس بعدين شوية
اي اي مية مية
داوم عند أبو علي المدرسة؟
إيه هنا مدرسه، إيه مدرسه هنا يجي إيه.
تمام.
ওরা বলতেছেন কি তুই যদি শেভ করস, মানে কয় বাংলাদেশি যারা কয় তারা শেভ করে মানে ঠিকঠাক মতে এভাবে থাকে। এরা কিন্তু আবার ওই যে এরকম দাড়ি মোছারা অত বেশি পছন্দ করে না। আরব দেশে দেখবেন যে শুধু মোছটা রাখে, আর দাড়ি রাখলেও দাড়ির একটা বাস আছে, হ্যাঁ, কিন্তু অ্যাভেলেবেল মানুষে কিন্তু দাড়ি রাখে না, শুধু মোছটা রাখে একটু আর শেভ করে। মানে শেভ করলে এরা খুশি, মহিলারাও খুশি, পুরুষেরাও খুশি, শেভ করলে ঠিক আছে। ওই জন্য বলতেছে কয় তুই যদি শেভ করস ভালো করে তাহলে তুই বাংলাদেশি, আর যদি এখন যেমনি আসস এমনি যদি হস তাইলে এমনি যদি থাকস কয় তাহলে তুই পাকিস্তানি।
أبو علي قال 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 مرات قال يروح يجيب أربع ورقات، راح له مرات قال لا أربع ورقات قال أقول لا بس شنو عندك شعر شيل شيستين نعم تكنيس الله
হাজি হ্যাঁ রফি মাল হ্যাঁ
في ماذا؟
سد باب سد
হ্যাঁ হ্যাঁ সিদ্দি বাস انت কামেল মিনা মাফি শুগল انت ওকে
ما عندي شغل.
اي سد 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 اي.
মিনা শুগল হ্যাঁ মুফতামাত। ওকে ঠিক আছে, সবার কাছে ভিডিওটা কেমন লাগছে বলেন, নেক্সট টাইম আবার ভিডিও দেবো।